তিন ধরনের মেয়েরা সাধারণত ভালো মনের হয়। এক, যারা কথায় কথায় কেঁদে ফেলে। দুই, যারা নিজের অভিমানকে রাগের মাধ্যমে প্রকাশ করে। তিন, যারা অল্প কথা বলে। মানুষ তার জীবনের ভুলগুলো তখনই বুঝতে পারে যখন একটা ভুলের কারণে জীবন থেকে অনেক বড় কিছু হারিয়ে যায়। মানুষ অনেক কিছুই করতে পারে, শুধুমাত্র মানসিক যন্ত্রণা থেকে বাঁচতে পারে না। পথটা যখন একাই চলতে হবে তখন পেছনে কে কি বলল সেটা শুনে লাভ নেই। জীবনের একটা বড় শিক্ষা হলো কোথায় থামতে হবে সেটা জানা, আর কোথা থেকে নিজেকে সরিয়ে নিতে হবে সেটা বোঝা। একটা কথা সবসময় মনে রেখো, ছোট্ট একটা মিথ্যে কথা বলে কাউকে হারানোটা খুব সহজ, কিন্তু পরবর্তীতে তাকে হাজারটা সত্য বলেও ফিরে পাওয়াটা অনেক কঠিন। মিথ্যেবাদীরাই এখনকার দিনে সবার প্রিয় এবং মিথ্যেবাদীরাই এখনকার দিনে সবার ভালোবাসা পায়, আর সত্যবাদীরা পায় অপমান এবং অবহেলা। অপেক্ষা এক ধরনের মানসিক যন্ত্রণা, তবুও মানুষকে অপেক্ষা করতে হয়, কখনো ভালোবাসার জন্য, কখনো মুক্তির জন্য, আবার কখনো মৃত্যুর জন্য। প্রতিটা মানুষের জীবনে কিছু শব্দহীন ব্যথা থাকে, যার সাক্ষী শুধু সে নিজেই হয়। দুঃখ একদিন ফুরিয়ে যাবে, কিন্তু দুঃখ দেওয়া মানুষগুলো সারা জীবন মনে থাকবে। ওপরওয়ালা বলেন, কারোর কথা যদি বারবার মনে পড়ে, তার জন্য মন ছটফট করে, তার জন্য খুব মন খারাপ করে, তাহলে ভেবে নিও তার মনের ভেতরে শুধু তুমি আছো। কাজলের মায়ায় সবাই পড়ে, কিন্তু চোখের নিচে কালো দাগটার মায়ায় কেউ পড়ে না। জীবনে হয়তো অনেক কিছু পেয়ে যাবে, কিন্তু হারিয়ে যাওয়া পুরনো দিনগুলো আর কখনোই ফিরে পাবে না। জীবনে কখনো কাউকে ঘৃণা করো না, কাউকে উপহাস করো না, কারো খারাপ পরিস্থিতি দেখে হাসাহাসি করো না। কারণ একটা কথা সবসময় মনে রেখো, পরিস্থিতি সবসময় পরিবর্তনশীল। আজ যা অন্যের সাথে ঘটছে, কাল সেটা তোমার সাথেও ঘটতে পারে। দরকার শেষ হলে খুব চেনা মানুষগুলো কেমন জানি অচেনা হয়ে যায়। মানুষের চোখ কখনো মিথ্যে বলে না, কারণ আজও মুখোশ কখনো দুটো চোখকে ঢাকতে পারেনি। আমাদের জীবনের পাঁচটি কঠিন সত্য। এক, মায়ের থেকে বেশি কেউ ভালোবাসে না। দুই, গরিবের কোনো বন্ধু হয় না।
3, সম্মান তারাই পায় যাদের টাকা আছে। 4, এখন মানুষ মন দেখে নয়, বরং সুন্দর চেহারা দেখে ভালোবাসে। 5, আমরা যে মানুষটাকে সব থেকে কাছের বলে মনে করি, এক সময় সেই মানুষটাই আমাদের সব থেকে বেশি কষ্ট দেয়। টাকা দিয়ে সবকিছুই কেনা যায়, তবে ভালোবাসা কখনো কেনা যায় না। দূরবীন দিয়ে সবকিছুই দেখা যায়, তবে হৃদয় নয়। হারিয়ে গেলে সবকিছুই ফিরে পাওয়া যায়, তবে হারিয়ে যাওয়া বিশ্বাস কখনো ফিরে পাওয়া যায় না। তর্কের চেয়ে নীরবতা ভালো, আর প্রতিশোধ নেওয়ার থেকে রাস্তা বদলে ফেলা ভালো। আর স্বার্থপর মানুষদের সাথে চলার থেকে জীবনে একা একা চলা অনেক ভালো। পুরুষের জীবন হলো জমির মতো, যতদিন ফসল দেয় ততদিন দাম আছে, যখন ফসল দেয় না তখন ওই জমির কোনো দাম থাকে না। লোকে আমায় জিজ্ঞাসা করে, তুমি এত খুশি থাকো কি করে? উত্তরে আমি তাদের বলি, আমি লোকের খুশিতে জ্বলি না, আর নিজের দুঃখের কথা কাউকে কখনো বলি না। পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে মানুষের কথা বলার ধরন বদলে যায়। মাঝে মাঝে মনে হয় পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষটা আমি। প্রথম প্রথম সবার কাছে প্রিয় হলেও একটা সময় পর সবাই আমাকে দূরে ঠেলে দেয়। কি ভাবছেন, লোকের উপকার করে মহান হবেন? ভুল ভাবছেন। স্বার্থের দুনিয়ায় কাজ মিটে গেলে সবাই আপনাকে ভুলে যাবে। পথটা যখন একা একাই চলতে হবে, তখন পেছনে কে কি বলল সেটা শুনে লাভ নেই। যাদের সাথে হিসেব করে কথা বলতে হয় তারা আর যাই হোক আপনজন নয়। আমি চুপ হয়ে গেছি, কারণ পরিস্থিতি আমাকে বোবা করে দিয়েছে। খাবার যতই দামি হোক না কেন, পচে গেলে তার কোনো মূল্য থাকে না। তেমনি শিক্ষা যতই দামি হোক না কেন, মানুষের মধ্যে মনুষ্যত্ব না থাকলে সেই শিক্ষার কোনো দাম নেই। কিছু মানুষ কখনোই ভেবে দেখে না তাদের আচরণের জন্য মানুষ কতটা কষ্ট পেয়েছে। তারা শুধু নিজেদের প্রয়োজনটাই আগে বোঝে। মাথার ওপরে আকাশটা সবার এক, শুধু বেঁচে থাকার জগৎটা আলাদা আলাদা। আয়নায় যদি মানুষের চেহারা না দেখিয়ে মন দেখাতো, তাহলে মানুষ চেহারা সুন্দর করার থেকেও মন সুন্দর করতে ব্যস্ত থাকত।
জীবনে আবেগ নিয়ে বাঁচতে নেই, বাস্তবতা নিয়ে সবসময় বাঁচতে হয়। কারণ আবেগ আমাদের কাঁদতে শেখায় আর বাস্তবতা নতুন করে বাঁচতে শেখায়। কি হবে জীবনে এত পারফেক্ট মানুষ খুঁজে, যদি সেখানে ভালোবাসাটাই না থাকে? আবেগের কাছে আমি পরাজিত, বাস্তবতার কাছে আমি ব্যর্থ, আর অতীতের কাছে আমি লাঞ্ছিত। কাউকে বিশ্বাস করার আগে এই পাঁচটি জিনিস দেখে নেবেন, তাহলে আপনাকে কোনোদিনও ঠকতে হবে না। এক, কোনো ব্যক্তিগত তথ্য শেয়ার করে দেখুন, সেটি সে গোপন রাখতে পারে কিনা। দুই, সবসময় পরনিন্দা পরচর্চা করে কিনা খেয়াল করুন, কারণ যদি সে আপনার কাছে অন্যের বদনাম করে, তার মানে সে একদিন অন্যের কাছে আপনার বদনাম করবে। পাঁচ, অল্প পরিমাণ টাকা ধার দিয়ে দেখুন সে আপনাকে ফেরত দেয় কিনা। চার, মানুষটি আপনার সাফল্যে খুশি হয় কিনা সেটা লক্ষ্য করুন। পাঁচ, আপনি বিপদে পড়লে সে আপনার পাশে থাকে কিনা। ধন সম্পত্তি নয়, মানুষের জীবনের প্রয়োজনীয় জিনিস হলো মানসিক শান্তি। প্রতিটা কষ্ট মানুষকে শিক্ষা দেয়, আর প্রতিটা শিক্ষা একটা মানুষকে বদলে দেয়। ভালোবাসা তৈরি হয় ভালো লাগা থেকে, স্বপ্ন তৈরি হয় কল্পনা থেকে, অনুভব তৈরি হয় অনুভূতি থেকে, আর বন্ধুত্ব তৈরি হয় মনের গভীর থেকে।